নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি সম্বন্ধে। বৃশ্চিক রাশির জন্য শনির রাশি পরিবর্তন কেমন হতে চলেছে। গত আড়াই বছর ধরে বৃশ্চিক রাশির ওপর শনির dhaiya চলছিল, যার কারণে বৃশ্চিক রাশির জাতকরা বেশ সমস্যার সম্মুখীন হয়েছিলেন। কিন্তু এখন এই আড়াই বছর পর শনির রাশি পরিবর্তন হতে চলেছে এবং শনির dhaiya বিদায় নিতে চলেছে। তো এই পরিস্থিতিতে আগামী আড়াই বছর বৃশ্চিক রাশির জন্য কেমন কাটবে, dhaiya শেষ হওয়ার পর বৃশ্চিক রাশি জাতকদের জীবন কেমন কাটবে, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। আমি যতটা সম্ভব সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। আসুন জেনে নিই। তবে তার আগে এটা বুঝে নেওয়া দরকার যে আজকের বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজের বাচ্চা বানাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা নিজেদের remedies বা প্রতিকারের জন্য স্টোন ব্যবহার করতে চাইছেন তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে আরেকটি লিঙ্ক দেওয়া থাকবে, একবার চেক করে নেবেন। নেয়া না নেওয়াটা সম্পূর্ণ আপনার উপর, কিন্তু কী ধরনের জিনিস ব্যবহার করতে বলছি একবার দেখে নেবেন। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ আপনার পঞ্চমভাবে থাকবে শনি। শনির যে অবস্থান তৈরি হবে সেটা পরবর্তী আড়াই বছর সেখানেই অবস্থান করবে। গত আড়াই বছর শনি আপনার চতুর্থভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে গমন করছিল। যখন dhaiya শুরু হয় তখন বিশেষ প্রভাবও দেখা যায় আপনার ওপর। যদি আমি পুরো জীবনের কথা বলি আপনার, তবে প্রত্যেক ব্যক্তির জীবনে দুই থেকে তিনবার করে শনি sadesati র প্রভাব পড়ে। আর একদিকে যদি ঢাইয়ার কথা বলি তবে এটা পুরো জীবনে পাঁচ থেকে ছয়বার প্রভাব ফেলে। আমাদের জীবনে শনির প্রভাব সবচেয়ে বেশি পড়ে, কারণ শনির মহাদশা উনিশ বছরের হয়ে থাকে। তারপর একটি মানুষের পুরো জীবনকালে সর্বোচ্চ তিনবার শনি sadesati লাগে এবং dhaiya প্রায় ছয়বার মতো লাগে। এই কারণে শনির প্রভাব আমাদের জীবনে সবচেয়ে বেশি হয়। শনি সংগ্রামের কারক হিসাবে বিবেচিত হয়। শনি সংগ্রাম করায় এবং সাফল্যও অনেক দেয়। শনির মতো অর্থও কেউ দিতে পারে না। যদি শনি চায় তাহলে আপনাকে একদম উচ্চ শিখরে পৌঁছে দেবে, আর যদি চায় আপনাকে ভিখারিও বানাতে পারে।
কিন্তু শনির অবস্থা আপনার জন্য কেমন থাকবে আজকের এই ভিডিওয়ে আমরা আলোচনা করব। শনি ন্যায়াধীশ এবং কর্ম অনুযায়ী ফল প্রদান করে। এখানে কর্মও যুক্ত থাকে এবং পূর্বজন্মের কর্মফলও যুক্ত থাকে। দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে কর্ম দুই প্রকারের হয়, একটা সৎকর্ম, একটা অসৎকর্ম। সেই অনুযায়ী ফল প্রাপ্ত হয়। এখন পর্যন্ত শনির dhaiya চলছিল আপনার, যার ফলে অনেক খারাপ ফলাফল আপনি দেখেছেন। কারণ যেখানে শনি অবস্থান করে সেখানে উন্নতি ঘটায়, কিন্তু শনির দৃষ্টি যেসব স্থানে পড়ে সেখানে অনেক সমস্যার সৃষ্টি হয়। এখন শনির দৃষ্টি আপনার ষষ্ঠভাবে পড়েছিল, যার কারণে বৃশ্চিক রাশি জাতকদের শত্রুর সংখ্যা বৃদ্ধি পেয়েছিল। আত্মীয় স্বজনের কাছ থেকে বিশ্বাসঘাতকতা পেতে হয়েছে। আপনার ওপর ঋণের বোঝা বেড়েছে। প্রতিযোগিতায় সফলতা আপনি কোনো সময়ই পাননি। ষষ্ঠ ভাব চাকরির ক্ষেত্রকেও নির্দেশ করে, ফলে অনেকের চাকরি ভালো যায়নি। কর্মক্ষেত্রে পরিবেশ খারাপ ছিল, এমনকি কিছু লোকের চাকরিও চলে গেছে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাও দেখা গেছে। সপ্তম দৃষ্টি কেরিয়ারের ওপর পড়ার কারণে কর্মক্ষেত্রে সবচেয়ে বেশি সমস্যা হয়েছে। যারা চাকরিজীবী তারা সমস্যায় পড়েছিলেন। ব্যবসায়ীরাও সমস্যার সম্মুখীন হয়েছেন। ব্যক্তিগত কাজে বাধা এসেছে অনেক, ফলে আপনার কেরিয়ারে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে এটার। শনির দশম দৃষ্টি লগ্নভাবের ওপর পড়ায় আপনার ওপর মানসিক চাপ সবথেকে বেশি ছিল। কাজে মন বসছিল না, অলসতা বাড়ছিল, কাজ নষ্ট হচ্ছিল, আপনার দেরি হচ্ছিল, কোনো কাজ সময় মতো আপনি সম্পূর্ণ করতেই পারছিলেন না। এছাড়াও আর্থিক অবস্থা আপনার দুর্বল ছিল, খরচা অনেক বেড়েছিল, কিন্তু অর্থ সঞ্চয় করা আপনার পক্ষে সম্ভব হয়নি। এবার উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শনি আপনার পঞ্চম ভাবে মীন রাশিতে গমন করবে এবং সেখানেই দু হাজার সাতাশ সালের জুন মাস অবধি অবস্থান করবে। এরপর অবশ্য চার মাসের জন্য শনি ষষ্ঠভাবে প্রবেশ করবে। অক্টোবর দু হাজার সাতাশে শনি বক্রী অবস্থান শুরু হবে এবং শনি পুনরায় মীন রাশির পঞ্চমভাবে ফিরে আসবে। দু হাজার আঠাশ সালে ফেব্রুয়ারিতে শনি যখন মেষ রাশিতে প্রবেশ করবে তখন এটি আপনার উপর বিশেষ প্রভাব বিস্তার করবে।
তাই পরবর্তী আড়াই বছর ধরে শনি আপনার পঞ্চম ভাবে অবস্থান করবে। রাশির ভিত্তিতে শনি আপনার তৃতীয় ভাবের অধিপতি, যা পরাক্রম ভাব হিসাবে পরিচিত। শনি চতুর্থ ভাবেরও অধিপতি, যা সুখভাব নির্দেশ করে। পঞ্চম ভাবে শনির অবস্থান, যা নবম ভাবের সঙ্গে সম্পর্কিত। এটি ত্রিকোণ ভাবের অন্তর্গত, যা সবচেয়ে শুভ ফল বিবেচিত করা হয়। এখানে শনি ভালো ফল প্রদান করবে। পরাক্রম ভাবের অধিপতি শক্তিশালী হলে ছোট ভাই বোনদের প্রতি প্রভাব বাড়ে, অর্থাৎ আপনি যা পরিশ্রম করবেন তাতে অবশ্যই সফলতা পাবেন। তৃতীয় ভাব ছোটোখাটো ভ্রমণের প্রতীক, তাই আপনি কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। যারা গ্রিন কার্ড বা ভিসা তৈরি করতে চান তাদের জন্য এই সময়টি সবচেয়ে উপকারী হবে। যারা বিদেশ সফর করতে চান তাদের জন্য সময়টা অনুকূল যাবে। সোশ্যাল মিডিয়ার সঙ্গে যদি যুক্ত থাকেন তাদের কিন্তু সবচেয়ে শুভ সময় এটা হবে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে আঠেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত শনির সঙ্গে রাহুর যুগলবন্দি থাকবে। এই অবস্থার কারণে আপনাদের ভালো ফলাফল নাও মিলতে পারে। তবে আঠেরোই মে দু হাজার পঁচিশের পর শনি যখন স্বাধীনভাবে গমন করবে তখন দুর্দান্ত লাভ দেবে। এবার জেনে নিই কী কী লাভ দেবে। আপনি সম্পত্তি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন, আপনার কনস্ট্রাকশনের কাজ চালু হতে পারে। যারা প্রাইভেট সেক্টরে কাজ করেন বা শ্রমিক শ্রেণীর সঙ্গে যুক্ত রয়েছেন, যে কোনো মেকানিক্যাল কাজ করছেন বা IT সেক্টরে আছেন, ইঞ্জিনিয়ারিং ফিল্ডে আছেন বা নেটওয়ার্কিংয়ের সঙ্গে যুক্ত, লোহা লক্করের কাজ করেন, তারা কিন্তু সফলতা পাবেন এবং আপনাদের সফলতা খুব ভালো হবে। আবার অন্যদিকে দেখলে চতুর্থ ভাবের অধিপতি হওয়ার কারণে যারা সম্পত্তি ক্রয় করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু শুভ সময়। যারা বিক্রি করতে চাইছিলেন কিন্তু বিক্রি হচ্ছিল না তাদের জন্য পরিস্থিতি কিন্তু ভালোর দিকেই যাবে। আপনি গাড়ি কিনতে পারবেন, তবে শনির দৃষ্টি যেখানে পড়বে সেখান থেকে কিছু সমস্যা আসতে পারে। যেমন আপনি ধরে নিন শনির তৃতীয় দৃষ্টি সপ্তমভাবে পড়বে, ফলে আপনার দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু দ্বন্দ্ব হতে পারে, মানসিক দূরত্ব তৈরি হতে পারে। কিছু মানুষ এই সময় বিবাহ বিচ্ছেদ মানে ডিভোর্সও নিতে পারেন। তাই এখানে আপনাকে সমঝোতা করে কিন্তু চলতে হবে, কারণ পরিস্থিতি আপনার পক্ষে ভালো থাকবে না। শনির সপ্তম দৃষ্টি একাদশ ভাবের ওপর পড়ার কারণে অনেকে লাভের জন্য বেশি চেষ্টা করতে হবে আপনাদের।
দশম দৃষ্টি লগ্নভাব এবং দ্বিতীয় ভাবের ওপর পড়ার কারণে শনি খরচা করাবে আপনাকে। তবে দশম দৃষ্টির অতটা খারাপ প্রভাব পড়বে না আপনার ওপর। আয় হবে কিন্তু খরচাও হবে এবং খরচা ভালো কাজে হবে। যেমন ধরুন সম্পত্তি কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন, বাড়ি তৈরি করাতে পারেন। অর্থাৎ আপনার টাকা সঠিক জায়গায় বিনিয়োগ হবে, যেটা একটা ইতিবাচক দিক বলে মনে করা হয়। কারণ কিছু না কিছু আপনি অর্জন করতে পারবেন এই সময়। শনি পঞ্চমভাবে থাকার ফলে আপনার শিক্ষাক্ষেত্রের দিকটা উন্নত হবে, ফলে ছাত্রদের জন্য সময়টা ভালো থাকবে। সন্তান লাভের জন্য শুভ সময়, আপনি সন্তান কনসিভ করতে পারেন। অর্থনৈতিক অবস্থা আপনার শক্তিশালী হবে। যারা সন্তান জন্মের চেষ্টা করছিলেন কিন্তু সফল হচ্ছিলেন না, তাদের জন্য শনি সহায়ক হবে। শনি সঙ্গ দেবে, শনির আশীর্বাদ পাবেন। এটি একটি ভালো দিক। শনি যখন পঞ্চম, নবম এবং একাদশভাবে থাকে তখন কিন্তু প্রচুর লাভ দেয়। তাই স্বাভাবিকভাবেই আঠেরো মে দু হাজার পঁচিশ থেকে যখন শনি স্বাধীনভাবে পঞ্চমভাবে থাকবে বা বলতে পারেন গমন করবে, তখন বৃশ্চিক রাশি জাতকদের জন্য একটা চমৎকার সময় তৈরি হবে। যে কোনো কাজ বা যে কোনো প্রচেষ্টা, পরিশ্রম কিন্তু আপনার সফল হবে। তবে এখানে একটি বিশেষ লক্ষ্য রাখতে হবে বিষয়, যেটা হচ্ছে আপনার কুণ্ডলিতে শনির অবস্থাটা কেমন আছে। তাই অবশ্যই একবার আপনার জন্মকুণ্ডলীর বিচার করিয়ে নেবেন। যদি শনি খুব দুর্বল হয়, নিজ রাশিতে অবস্থান করে, মারক হয়ে থাকে, তাহলে কিছু খারাপ ফলও আপনি পেতে পারেন। আপনার কুণ্ডলিতে যদি শনির মহাদশা, রাহুর মহাদশা, কেতুর মহাদশা বা কোনো মারক গ্রহের মহাদশা চলছে, তাহলে এই পরিবর্তন হান্ড্রেড পারসেন্ট না হয় প্রায় কুড়ি থেকে পঁচিশ শতাংশ আপনি কিন্তু দেখতে পাবেন। কিন্তু আপনাকে সংগ্রাম কিন্তু করতেই হবে, লড়াই কিন্তু করতেই হবে। যদি শনি যোগকারক হয়, উচ্চ রাশিতে বা স্বরাশিতে বা মিত্র রাশিতে অবস্থান করে, তাহলে এটি একটি বড় স্বস্তি আপনাকে দিতে পারে। শনি পঞ্চমভাবে জুয়া, লটারি, বাজির ক্ষেত্রে বড় লাভের সুযোগ এনে দেবে। তবে তবুও এসব ক্ষেত্রে বেশিরভাগ মনোযোগ না দিলে আপনার পক্ষে মঙ্গল। এর কারণ শনি যেখানে অবস্থান করে সেখানে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে নিজে থেকেই কিন্তু লাভ দেয়। তবে ভুল পথে উপার্জিত টাকা বা অর্থ আপনার টিকতে নাও পারে। শনি এমন অবস্থা তৈরি করে যে যেভাবে অর্থ আসে সেভাবেই চলে যায়। তাই খুব বুঝে শুনে অবশ্যই কাজ সম্পন্ন করবেন। যদি নর্মালি দেখা যায়, শনির এই রাশি পরিবর্তন যা গত আড়াই বছর ধরে আপনার চাপ বাড়াচ্ছিল, তা কিন্তু এবার সরিয়ে যাবে।
আপনার প্রত্যেকে মানসিক চাপ হঠাৎ করে দেখবেন সরে যাচ্ছে, মানসিক প্রশান্তি আসবে, মানসিক চাপ কমবে। যদি আপনার শারীরিক শারীরিক সমস্যা হচ্ছিল তা কিন্তু দূর হবে। চাকরির অবস্থা আপনার ভালো হবে, ব্যবসার অবস্থাও কিন্তু উন্নতির দিকে যাবে, কর্মজীবনে উন্নতি আসবে, আপনি ভাগ্যের সহায়তা পাবেন এবং স্বাস্থ্য আপনার ভালো থাকবে। সন্তান লাভের জন্য অবশ্যই ভালো সময় বলেই দিয়েছি। পড়াশোনার জন্য ছাত্রদের খুবই ভালো সময় কাটবে। বিবাহিত জীবনে কিছু সমস্যা কিন্তু শনি আনতে পারে, আবার শনি দূরও করতে পারে। অর্থাৎ বহু ক্ষেত্রে শনির প্রভাব কিন্তু থাকবে এবং এই সব ক্ষেত্রেই শনি ভালো ফল দেবে। কিন্তু যাদের কুণ্ডলিতে শনি খুবই খারাপ অবস্থায় আছে তারা কিন্তু কিছু প্রতিকার অবশ্যই করবেন। বলে দিই, যেমন দশরথকৃত শনি স্তোত্র সন্ধ্যায় নিয়মিত পাঠ করতে হবে। সংকল্প নিয়ে এই পাঠ করলে অনেক স্বস্তি মিলবে আপনার এবং পরিস্থিতি ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই বিশ্লেষণটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।